ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনা তৈরি করতে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হল গঙ্গারামপুরে। উত্তরবঙ্গ বিদ্যা ভারতী পরিচালিত গঙ্গারামপুর সরস্বতী শিশু মন্দিরে শুক্রবার বিজ্ঞান মেলার সূচনা করা হয়। এদিন বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান এবং নারকেল ফাটিয়ে বিজ্ঞান মেলার শুভ সূচনা করা হয়। এই মেলায় উপস্থিত ছিলেন অধ্যাপক অভিজিৎ সরকার, প্রাক্তন অধ্যাপিকা অশ্রুকণা দত্ত, বিদ্যালয়ের পরিচালন কমিটির সম্পাদক অনিল চন্দ্র বিশ্বাস, প্রধান আচার্য নির্মল ঘোষ, বাপ্পা সূত্রধর, সীতেশ বসাক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন বিদ্যালয়ে বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীরা বিজ্ঞানের বিভিন্ন বিষয়কে মডেলের মাধ্যমে তুলে ধরেন। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং দর্শকদের সামনে বিজ্ঞানের বিভিন্ন বিষয় সম্পর্কে বিশদে ব্যাখ্যাও করেন ছাত্রছাত্রীরা। এ বিষয়ে অধ্যাপক অভিজিৎ সরকার জানান,
ভাই বোনেরা, তোমরা যেখানে ভাই তোমাদের বিজ্ঞান প্রদর্শনী করবে, তোমরা সুশৃঙ্খলভাবে নিজের নিজের কক্ষে পৌঁছে যাবে।
উত্তরবঙ্গ বিদ্যাভারতী পরিচালিত যে প্রত্যেকটি শিশু মন্দির, সরস্বতী শিশু মন্দির বা সারদা শিশু তীর্থ, সবগুলো প্রাথমিক স্তর থেকে একেবারে উচ্চ মাধ্যমিক স্তর অবধি এগুলো বিদ্যা মন্দির আমাদের প্রত্যেকটি বিদ্যালয়, তারপরে সংকুল স্তর, জেলা স্তর এবং প্রান্ত স্তর অবধি বিজ্ঞান মেলা অনেক আগে আদিলগ্ন থেকেই চলে আসছে।
বাবা ভাইয়া, দিদি ভাইয়াদের যে সমস্ত কক্ষের দায়িত্ব রয়েছে, আপনারা সে সমস্ত কক্ষে পৌঁছে যাবেন।
এই একটাই কারণ যে এই বর্তমান সময়ে যে বিজ্ঞান প্রাসঙ্গিকতা, শুধু বর্তমান সময় নয়, আমাদের যতদিন থেকে আমাদের এই বিজ্ঞানের আমরা দৌলতে আমরা উন্নত হওয়ার চেষ্টা করছি, তখন থেকেই বিজ্ঞানের একটা উদ্ভাবনের শুরু হয়েছে এবং সেই উদ্ভাবনটাকে যেন ছোটোবেলা থেকেই শিশুদের মনে থেকে সেটা দাগ কেটে যায় এবং শিশুরা তখন থেকেই যেন একটা বিজ্ঞান মনস্ক হয়ে ওঠে।
ভাই বোনেরা সুশৃঙ্খলভাবে নিজের নিজের কক্ষে আমরা চলে যাব। এখন আমাদের বিজ্ঞান প্রদর্শন শুরু হবে।
শুধু তাই নয়, বিজ্ঞান সম্বন্ধে তাদের চেতনাও আসে, বিজ্ঞানের একটা আগ্রহ জন্মায়। আমরা এখন বর্তমানে দেখছি কলেজ স্তরে, বিশ্ববিদ্যালয় স্তরে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? ড্রাস্টিক্যালি, মানে একদম বৈপরীত্যভাবে কমে যাচ্ছে। তার কারণই বিজ্ঞানের প্রতি হয়তো আগ্রহ বৃদ্ধি করা যায়নি। সেই দৃষ্টিকোণ থেকে বিদ্যাভারতী পরিচালিত যে বিদ্যামন্দির বা শিশু মন্দিরগুলোতে যেভাবে বিজ্ঞান মেলা হয়, তাতে আমার মনে হয় বাচ্চাদের অনেকটাই বিজ্ঞানের প্রতি আগ্রহী করা যাবে এবং খুব সহজ সরলভাবে বিজ্ঞানের বিষয়গুলোকে, তত্ত্বগুলোকেও তুলে ধরা যাবে। সাধারণ মানুষও সচেতন হবে, কিছুটা বুঝবেন এবং বাচ্চারাও তাতে লাভবান হবে।
এ বিষয়ে বিদ্যালয় পরিচালন সমিতির সম্পাদক অনিল চন্দ্র বিশ্বাস আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
কি আমাদের সরস্বতী শিশু মন্দিরে বিজ্ঞান প্রদর্শনী মেলা প্রদর্শনী মেলা প্রতি বৎসরই হয়ে থাকে, আর বিদ্যাভারতীর শৈক্ষিক পদ্ধতির মধ্যেই এটা আছে। শিশুদের বিজ্ঞান মনস্কভাবে গড়ে তোলার জন্যই এই পদ্ধতি। আমরা তো প্রতিনিয়তই বিজ্ঞানের উপরে চরমভাবে নির্ভরশীল এবং আধুনিক যুগের অগ্রগতি হচ্ছে বিজ্ঞানের উপরে নির্ভরশীল।
এবারে আমরা প্রত্যেকে লাইন করে সুস্থে যে যার ঘরে আমরা এবার চলে যাব। যে সমস্ত দাদা ভাই এবং দিদি ভাইদের দায়িত্ব রয়েছে, যে সমস্ত ঘরে থাকার, ওনারা আপনারা নিজেরা নিজেদের ঘরে পৌঁছে যাবেন।
তাই শিশুদের পাঠ্যপুস্তকের মাধ্যমে শুধু মুখস্থ বিদ্যা না শিখিয়ে হাতে কলমে প্র্যাকটিক্যালভাবে আর বিজ্ঞানের যে বিভিন্ন প্রযুক্তিগুলো সেগুলো তুলে ধরলে সেই বিষয়ে তারা অনেক পারদর্শী হয়ে উঠবে।
যে সমস্ত দাদা ভাই এবং দিদি ভাইদের যেসব ঘরে দায়িত্ব রয়েছে,
যে কারণেই বিদ্যাভারতী আর এই তার শিক্ষণ শৈলীর মধ্যে এই বিষয়টা রেখেছে।
এখন বিজ্ঞান প্রদর্শনী শুরু হবে, আপনারা প্রত্যেকে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.